জয় মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরি মায়ের জয়। মায়ের কাছে, নবদ্বীপের মা মনসার কাছে দুরন্ত কাজ অবশ্যই ভক্তরা পাচ্ছে। আজকে ভক্তরা এসে গেছে, আর আমি তো এদিকে মায়ের মন্দিরে সবকিছু জোগাড় করছি। দেখো ফুলের মালা আছে, আর এদিকে আমার অনেক গোপাল আছে, গোপু সোনা আছে, আর ভক্তরা এসে হাজির হয়ে গেছে। ভক্তরা এক এক করে হাজির হয়ে গেছে, তোমাদের অবশ্যই দেখাবো। আর আমাদের দেখো গোপাল সোনা একবার সেবা দিয়েছি ফুল সাজিয়ে কত সুন্দরভাবে। আর আমি মাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, দিয়ে তোমরা অবশ্যই দেখবে, অবশ্যই মায়ের দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়া। আর যারা যারা দুরন্ত দূরত্বভাবে কাজ পাচ্ছে তারা আরো যেন মায়ের কাছে পায়, সেটা আমি সব সময় কামনা করব। যাই হোক, রেডি করছি এদিকে, তোমরা দেখতে থাকো। আর এদিকে তো ভক্ত এসে হাজির হয়ে গেছে। জয় মা, জয় মা। বাবাকে স্নান করিয়ে দিই। বাবাকে স্নান করিয়ে কত সুন্দরভাবে যত্ন করতে হয়। জয় মা। এটার মধ্যে নয়, সাজিটা না, সাজিটা না, ওই সাজিতে, হ্যাঁ সাজির মধ্যে এটার মধ্যে ফল কাটবো, এটার মধ্যে ফলটা মায়ের কাটা হবে, তাই না? যাই হোক, এদিকে সবকিছু রেডি করেছি। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওইখানে দু জলটা ফেলতে হবে না, ওইখানে ফেলে দাও, ইয়ে করো। যাই হোক, মাকে একটু সাজিয়ে নি। যাই হোক, মাকে একটু দাও, উলুধ্বনি দাও, মাকে মালা পরাবো। সকল ভক্ত নামে মাকে মালা পরাচ্ছি, মাকে উলুধ্বনি দিচ্ছি। দেখো উলুধ্বনি দিয়ে মাকে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে অবশ্যই মালা পরাচ্ছি। তোমরা দেখতে থাকো, এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। দুরন্ত ভাবে কাজ ভক্তদের করে দেয়, ভক্তরা মায়ের কাছে দুরন্ত ভাবে কাজ পায়। তা মাকে একটু সাজিয়ে নি। জয় মা। আজকে মায়ের কাছে অনেকদিন পর আসলে, তোমার কথা ভাবছিলাম আমি।
না, আসতে পারি শরীর ভালো ছিল না।
তারপরে এখন আবার একটু দরকার পড়েছে, আমি একটু যাই।
হ্যাঁ অবশ্যই মায়ের কাছে তো দরকারতেই তো আসে।
হ্যাঁ না না, ওই যে কালো ওষুধ আছে না, এই জন্য বেশি আসতে চাই নাই।
হ্যাঁ কাল ওষুধ, হ্যাঁ
ওই সেটা সেই আশ্বিন মাস ছাড়া কাটানো যাবে না। ঠাকুর মশাইয়ের দ্বারা গিয়েছি, হ্যাঁ আমি বলছি আমি এই কয়েকদিন আমি বারবার এসে কি করবো, কিছু ধরতে পারবো না, কিছু দিতে পারবো না, এর জন্য আমি বেশি আসি না।
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই। হ্যাঁ কাল ওষুধ থাকলে তো, হ্যাঁ কাল ওষুধ থাকলে হয়।
কালো ওষুধ আছে, আমার কথা আমাকে মনে রাখতে হবে।
অন্তরে ফুল দিয়ে দিলাম।
তারপরে ধরো আমি একটু ঘরে কাজ আছে, একটু পয়সার কাজ আছে, হ্যাঁ ছেড়ে সহজে আসতে পারি না।
জয় মা মনসা, সবাইকে ভালো রাখিস, সবাইকে সুস্থ রাখিস।
বেশি
মায়ের হয়ে শতকোটি প্রণাম সকল ভক্তর নামে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় গোপালের জয়, জয় গোবিন্দ জয়, জয় রাধা মাধবের জয়, জয় ভোলেনাথ গোপাল গোবিন্দ, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
মা যে যেখানে ঠাকুর মশাইয়ের দ্বারা গেছি, বলছে এই কয়টা মাস চলে যায়, হ্যাঁ একবারে আশ্বিন মাসে
এই ফুলটা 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 ঢেলে দাও, ফুলটা ঢেলে দাও, ফুলটা।
কাটানো।
আজকে মায়ের কাছে প্রচুর ফুল, প্রচুর ফুল। মায়ের কাছে আজকে অনেক জবা ফুল, অনেক ফুল পেয়েছে মা। যাই হোক তোমরা অবশ্যই দেখো। মা মা আজকে খুব খুশি ফুলে। মা সবাইকে ভালো রাখ মা গো, অন্তর্যামিনী মা, মা জগৎ জগৎ মা। জয় মা, জয় মা। কলাটা দিয়ে দেবো। যাই হোক মায়ের কাছে সাজাচ্ছি কত সুন্দরভাবে মাকে। দেখো দেবী ঘটে। জয় মা, জয় মা, জয় মা। সাজিয়ে নি বাবা ভোলেনাথ। ফুল বেলপাতা সাদা ফুল দিয়ে বাবাকে সাজায়। তা অবশ্যই এদিকে ভক্তরা এসে হাজির হয়ে গেছে। বাবাকে একটা সাদা মালা দেবো, এই মালাটা অবশ্যই বাবাকে পরাবো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়। বাবাকে ফুল দিয়ে সাজাচ্ছি, বেলপাতা, অবশ্যই নীলকণ্ঠ ফুল। জয় মা। বাবা সব সময় রক্ষা করে, বাবা সব সময় কৃপা করে। জয় মা। আজকে প্রচুর ফুল পেয়েছে, আমি মায়ের মন্দিরে প্রচুর ফুল পেয়েছি আজকে। দেখো কত সুন্দরভাবে প্রচুর ফুল দিয়ে আজকে পুজো হচ্ছে। কালকে তো বাড়ি ছিলাম না, যাই হোক একজনার বাড়িতে গেছিলাম, তোমরা তো অবশ্যই জানো কার বাড়িতে গেছি। সেখান থেকে একটু রাত হয়েছে আস্তে আস্তে, তারপরে সকালবেলা একটা ভিডিও শ্যুট করে দিয়েছি মায়ের পুজো করে। আজকেও শনিবার আছে, মায়ের পুজো অবশ্যই করে। আর এদিকে ভক্ত এসে হাজির হয়ে গেছে দেখো।
জয় মা জয়।
সেটাই করবো।
একটা কলা দিয়ে দাও, একটা কলা দিয়ে দাও, কেটে না এমনি ইয়েতে গ্লাসে কেটে দাও, গ্লাসে কেটে দাও, অসুবিধা নেই। ফুল হুম গ্লাসে কেটে দাও। ঠান্ডা এইসব লাগছে এখন, ঠান্ডা জ্বর, সবাইকে ঠান্ডা জল এখন স্নান করাচ্ছে, ঠান্ডা জলে স্নান করিয়ে জ্বর কমাচ্ছে।
হ্যাঁ রাখি।
হুম হুম সে ভক্ত কেটেছে মায়ের কাছে, তোমরা দেখো। দুর্ঘটনা দেখেছো? দুর্ঘটনা শুনেছো?
বিমান দুর্ঘটনা
হ্যাঁ, বিমান দুর্ঘটনা মারাত্মক হয়েছে, মারাত্মক, চরম বিপদ, চরম বিপদ।
থেকে লন্ডন,
বেশি দূর বিমানটা ওড়েনি তো, বিমানটা বেশি দূর ওঠে ওঠেনি।
হায়দ্রাবাদ, লন্ডন যাচ্ছে।
হ্যাঁ যায়নি তো, বেশি দূর যায়নি তো, দুটো ইঞ্জিনই মানে ইয়ে হয়ে গেছে। যাই হোক, সবাইকে ভোগ দিয়ে দিচ্ছি একটু একটু করে, আর এইদিকে রেডি করছি। দুটো ইঞ্জিনই খারাপ হয়ে গেছে।
একজনা বেঁচেছে আর সবাই মরেছে।
পাবে তো, টাকা পাবে, এক কোটি টাকা করে পাবে এক একজনা। জয় মা, সবাইকে ভালো রাখ। হ্যাঁ হ্যাঁ, মানুষ চলে গেলে আর টাকা দিয়ে কি হবে। জয় মা, জয়। শোনো শোনো, জয় মা মনসা মায়ের জয়।
এটা
এ নাও, এটা নাও। সকল ভক্ত নামে মায়ের কাছে দুধ দিয়ে দিলাম, মা যেন সকল ভক্ত। তোমার মায়ের নামটা কি যেন?
সন্ধ্যা বিশ্বাস।
সন্ধ্যা বিশ্বাস। তার নামে দেখো শরীরটা খুব অসুস্থ, মায়ের কাছে এসেছে। যাই হোক, সন্ধ্যা বিশ্বাসের জন্য মায়ের কাছে কাঁচা দুধ দিয়ে মাকে সন্তুষ্ট করে মায়ের কাছে কামনা করি, মা যেন তার শরীরটা যেন অবশ্যই ভালো করে দেয়, তার জন্য যে সমস্যা এসেছে সমস্যাটা যেন অবশ্যই দূর করে দেয়। জয় মা মনসা, জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। এদিকে আমার সবকিছু রেডি হয়ে গেছে।
মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী অষ্টাঙ্গ মা মনসা দেবী মা মা করুণা কালী দক্ষিণেশ্বর মা মা করুণা মা জগত সোনা মনসা দেবী মনসা দেবী মা মা করুণা জগত সোনা কালী দক্ষিণেশ্বর মা মনসা দেবী মনসা দেবী মা মা করুণা মা জগত সোনা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মনসা কালী ওম কালনাথ মা মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা মা মা করুণা জগত মা মা করুণা মা জগত জয় জয় মা করুণা মা জগত করুণা দেবী মনসা দেবী।
জয় মা জয় মা। যাই হোক, মা চলে গেল, এবার সান জল দেবো। নাও আসো, এক এক করে আসো।
না, একটু এই জল নাও।
না হুম
ফেলে আসো এদিকে। হ্যাঁ, যাও যাও।
ওনাকে দেবা, হ্যাঁ ও মুখে খাবে, মাথায় দেবে, ঠিক আছে। না আসো সবাই একটু করে সান জল নিয়ে নাও, নিয়ে প্রসাদ মুখে দিয়ে দাও। না আর কেউ নেই তো? তুমি নেবা? আমি এখান থেকে কে নেবে ইয়েটা? না দিচ্ছি আমি, না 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 আমি দিচ্ছি। মুখে নিয়ে মাথায়, বুকে পেটে, বুকে পেটে সব লাগাবে, বুকে পেটে, ঠিক আছে, বুকে পেটে। আর এখানে বুকে পেটে।
দাঁড়াও,
আর প্রসাদটা একটু সবাইকে দিয়ে দাও,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দাও একটু সবাইকে প্রসাদটা দিয়ে দাও, একটু একটু করে প্রসাদটা দিয়ে দাও। আর তোমার মাকে এখানে বলো তো টান টান করে শুয়ে ভালো করে একটুখানি মাকে বলো, মনে মনে কামনা করো যে আমার মায়ের শরীর ঠিক হয়ে যায়, মনে মনে একটা মানত করো, হ্যাঁ মানত করলে ইয়ে হবে। যাই ঠিক আছে, সবাই হয়েছে। তোমার মা মনে মনে মানত করে আসতে কিচ্ছু আর পড়ুক না, পড়ে যা কিচ্ছু আরো নিচে, হ্যাঁ এবার একটু পিছাও, হ্যাঁ হ্যাঁ শুয়ে একদম শুয়ে পড়ো, টান টান হয়ে শুয়ে পড়ো।
কোন জায়গাটা কোন জায়গাটা?
মায়ের কাছে মানত করো মনে মনে, আমার শরীরটা ভালো করে দাও, আমি যেন ডন্ডি ডন্ডি হ্যাঁ ডন্ডি কাটবো।
পাটা পা সরো, পা সোজা করো, পা সোজা করো, পাটা সোজা করো, শো শো।
মায়ের কাছে ডন্ডি কেটে হ্যাঁ হ্যাঁ
শো, কিচ্ছু হবে না, শো।
হ্যাঁ, মায়ের কাছে ডন্ডি কাটবো অবশ্যই, মনে মনে মা যেন ডন্ডি কেটে দেবে। যাই হোক, মা যেন ভালো করিস, সুস্থ করিস মা গো, তুই আশীর্বাদ দে সবসময় যেন ভালো থাকে, সুস্থ থাকে।